হ্যালো বন্ধুরা, আমি এভাবে লিখেছি যেন দাগটা দিয়ে লিখেছি যেন ওটা কোনো দাগে লাগে না, লাগলে লেখাটা ভালো হবে না, ওই জন্য আমি দাগ দিয়ে লিখেছি। আর আপনারা যদি এভাবে লিখতে পারেন তাহলে খুবই লেখাটা ভালো হবে, খুবই লেখাটা ভালো হবে। আর পরে লিখবেন, তাইলে ভুল করবেন না, ভুল করলে লেখাটা ভালো হবে না। ওই জন্য বলছি দাগ দিয়ে লিখবেন, যেগুলা লিখবেন সেটা পরে পরে লিখবেন, দাগ দিয়ে লিখবেন। ওই জন্য আমি দাগ দিয়ে লিখি আর সে পরে পরে লিখি, তাহলে আমার কোনো ভুল হয় না। এভাবে 2 দিন লিখবেন, তাইলে দেখবেন যে খুবই লেখাটা ভালো হবে। আর লেখাটার যেগুলো আছে সেগুলো অনেক ভালো হবে। ওই জন্য বলছি যে সবাই ভালো করে লেখে, আমিও ভালো করে লিখি, আপনারাও ভালো করে লিখেন, তাইলে লেখাটাও খুবই ভালো হবে আর মানুষ ভালো বলবে। ওই জন্য আমি বলছি, ছোট্ট সোনামণিরা, এভাবে তোমরা বাড়িতে লিখিও, তাহলে লেখাটা ভালো হবে। আর অন্ধকারে লিখলে খারাপ হবে। ওই জন্য লাইক।